ফেসবুকে, ইউটিউবে নানা জায়গাতে নানা ভিডিও দেখতে পাবেন। যারা সংগ্রামে ছিল না, যাদের আত্মত্যাগ ছিল না, যাদের কোনো যেটাকে বলে আর কি স্যাক্রিফাইস ছিল না, তাদেরকে নমিনেশন দিচ্ছে। অনেকেই বলছে টাকা পয়সার লেনদেন হয়েছে। টাকা পয়সার লেনদেন ছাড়া যাদের কোনো অবস্থানগত শক্তি নাই, যাদের নেতৃত্ব গুণ নাই, যাদের নীতি নৈতিকতা নাই, লুটপাট করেছে সরকারি চাকরিতে থাকাকালীন সময়, সবসময় লুটপাটের উপরেই আছে, সে সমস্ত লোকদেরকে ক্ষমতায়িত করছে, তারা ক্ষমতায় গেলে আবার লুটপাট করবে। এই তো চক্র, নাকি ভিন্ন? ভিন্নতা কি দেখতে পান? কেন দেখতে পান? কোথায় দেখতে পান? স্যার, কথা আরেকবার বলি, যাদেরকে নমিনেশন দিয়েছে তারা লুটপাট করে টাকা পয়সা অর্জন করেছে। সেই লুটপাটকারীরা এখন ক্ষমতায় যাওয়ার জন্য টাকা পয়সা খরচ করবে। সেই টাকা পয়সাগুলো তারা আবার লুটপাট করে ইলেক্টেড হয়ে গেলে মন্ত্রী এমপি হয়ে তারা আবার তুলে নিয়ে আসবে, বাংলাদেশের লোকজনকে শোষণ করবে, বঞ্চিত করবে। এই তো কাহিনী, নাকি অন্য কিছু? সো এই কাহিনী যদি আওয়ামী লীগ করতে পারে, এখন বিএনপি করবে, বিএনপি করছে আবার আওয়ামী লীগ করবে, এভাবেই তো চলবে, নাকি অন্যভাবে? সুতরাং তাহলে জুলাইতে কেন অভ্যুত্থান হলো, ৭১-এ কেন বাংলাদেশ স্বাধীন হলো? কোনো কারণ ছিল? কি দরকার ছিল? অথবা নির্বাচনের বা কি দরকার ছিল? নির্বাচনে তো দরকার নাই যদি সাংস্কৃতিক পরিবর্তন না হয়। কেন চোর চুরি করবে, এখন আমি জেনে শুনে চোরকে কেন ভোট দিব? সবাই চোর, তাহলে আমি আগের চোর বাদ দিয়ে নতুন চোরকে কেন নিতে যাব? সেই প্রশ্নগুলো আপনাদের কাছে রেখে গেলাম, আপনারা উত্তর দিতে পারেন, নাও দিতে পারেন, কিন্তু এগুলো চিন্তার একটা খোরাক হিসাবে আপনাদের কাছে থাক। আপনাদের সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন।